হুহুম মামা, দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে আইবার লাগছি ঢাকা, দেখবো ঢাকা এবং দেখাবো ঢাকা। আমাদের train আসতেছে দ্রুতযান এক্সপ্রেস, এখন বাজে এগারোটা তেরো। এখান থেকে একশো থেকে দুইশো ফিট দূরেই ভারতের অবস্থান। এই যে হচ্ছে ভারতের বিএসএফ। টয়লেটে ঢুকে বিশাল বড় একটি মিরর আছে, আর এখানে একটা সাবান আছে হাত ধোয়ার জন্য, টেপে পর্যাপ্ত পরিমাণ পানি আছে। Hello lovely friend, welcome back to my channel, it's Asaduzzaman Babu. Let's get started new another vlog video. Right now আমরা আছি দিনাজপুরের ফুলবাড়িতে এবং আজকে আমরা যাব ঢাকা, যা বাংলাদেশের রাজধানী এবং ব্যস্ততম শহর। আর আজকে আমাদের train হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস, যা বাংলাদেশের উন্নত ট্রেনগুলোর মধ্যে একটি। তো চলুন যাওয়া যাক, let's go. চলে এসেছি এই মুহূর্তে ফুলবাড়ি স্টেশনে, আর এখানে আসবে হচ্ছে পঞ্চগড় থেকে ঢাকাগামী Panchagarh Dhaka seven five eight Drutojan express, যেটা এখান থেকে ছাড়ার সময় হচ্ছে এগারোটা সাত মিনিটে। এই হচ্ছে আমাদের ফুলবাড়ি রেলওয়ে স্টেশন। এপাশে একটি মালবাহী গাড়ি দাঁড়িয়ে আছে। এই হচ্ছে স্টেশনটা, অনেক সুন্দর একটি স্টেশন। আমাদের train আসতেছে দ্রুতযান এক্সপ্রেস, এখন বাজে এগারোটা তেরো। আর এই ট্রেনটি আসলো হচ্ছে পঞ্চগড় জেলার সীমান্তবর্তী বীর সিরাজুল ইসলাম স্টেশন থেকে, সেখান থেকে ছেড়েছে সকাল সাতটা বিশ মিনিটে। এই হচ্ছে আমাদের train দ্রুতযান এক্সপ্রেস, আর আমার বগি নাম্বার হচ্ছে ছ। এই হচ্ছে আমার বগি। উঠে পড়েছি ছ নাম্বার বগির মধ্যে। নির্ধারিত সময়ের নয় মিনিট দেরিতে ফুলবাড়ি রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। হুহুম মামা, দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে আইবার লাগছি ঢাকা, দেখবো ঢাকা এবং দেখাবো ঢাকা। জাস্ট ভিউটা দেখুন বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি বিরামপুর স্টেশনে ঢুকে যাবে। চলে এসেছি এই মুহূর্তে বিরামপুর স্টেশনে। ফুলবাড়ি ছাড়ার পরে এটাই হচ্ছে আমাদের আজকের যাত্রার প্রথম স্টপেজ।
বন্ধুরা, আমরা কিছুক্ষণের মধ্যেই হিলি স্থলবন্দর দেখতে পাবো। এখান থেকে একশো থেকে দুইশো ফিট দূরেই ভারতের অবস্থান। এই যে হচ্ছে ভারতের বিএসএফ, এই হচ্ছে সেই হিলি স্থলবন্দর, আপনারা দেখে নিন। ঘড়ির কাঁটায় এখন বাজে বারোটা আটচল্লিশ, আর আমাদের ট্রেন এই মুহূর্তে পৌঁছে গেল ব্রিটিশদের তৈরি সান্তাহার জংশন রেলওয়ে স্টেশনে। আঠারোশো আটাত্তর সালে এই সান্তাহার স্টেশনটি তৈরি হয় আর জংশনে রূপান্তরিত হয় উনিশশো এক সালে। নির্ধারিত সময়ের ছাব্বিশ মিনিট দেরিতে আমাদের ট্রেনটি এখন ঢুকতেছে নাটোর স্টেশনে। নির্ধারিত সময়ের ছাব্বিশ মিনিট দেরিতে আমাদের ট্রেনটি এখন নাটোর স্টেশনে, আর এখানে ট্রেনের স্টপেজ হচ্ছে তিন মিনিট। এখানে ট্রেন আসার কথা ছিল একটা চুয়াল্লিশ মিনিটে, আর সেই ট্রেন এখানে আসলো দুটা দশ মিনিটে। তিন মিনিটের মতো স্টপেজ দিয়ে আমাদের ট্রেনটি এখন নাটোর স্টেশন ত্যাগ করতেছে। বন্ধুরা, এখন আমি আপনাদের দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটির টয়লেটটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে টয়লেট। টয়লেটে ঢুকে বিশাল বড় একটি মিরর আছে, আর এখানে একটা সাবান আছে হাত ধোয়ার জন্য, টেপে পর্যাপ্ত পরিমাণ পানি আছে। আর এই হচ্ছে টয়লেট, টিস্যু পেপার আছে, বদনি আছে, এখানেও পানি আছে। দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটির টয়লেটটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুরা, এখন আমি কেবিনের কম্পার্টমেন্টে, আর এখান থেকে কিন্তু খুব সুন্দর প্রকৃতির ভিউ দেখার জন্য উইন্ডো আছে, জাস্ট দেখুন আপনারা। প্রত্যেকটি কেবিনের মধ্যে মানুষ মানে আছে, তাই আমি আপনাদের দেখাতে পারতেছি না, মানে মানুষের যে সিকিউরিটি সেটা তো আমি নষ্ট করতে পারি না। বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমরা ঈশ্বরদী বাইপাস স্টেশনে প্রবেশ করব। এখান থেকে কিন্তু ঢাকা এবং খুলনা যাওয়ার লাইন ভাগ হয়ে গেছে। এই লাইনটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সরাসরি খুলনা চলে গেছে।
আমাদের train এই মুহূর্তে এসে দাঁড়ালো ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশনে। আমাদের ট্রেনটি এখন বিশাল বড় একটি কার্ভের মধ্যে দিয়ে যাচ্ছে। বন্ধুরা, বর্তমানে আমরা পাবনা জেলার ঈশ্বরদীতে আছি, আর এই ঈশ্বরদীকে পাবনা জেলার প্রাণকেন্দ্র বলা হয়। আবার এই ঈশ্বরদীকে কিন্তু রেলের শহরও বলা হয়ে থাকে, কারণ এখানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন ঈশ্বরদী জংশন। এছাড়াও বর্তমানে ঈশ্বরদী বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ এখানে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই চলতি train থেকে জাস্ট ঈশ্বরদীর ভিউটা দেখুন। ঘড়ির কাঁটা এখন বাজে চারটা আঠারো, আর আমাদের train ঢুকতেছে বঙ্গবন্ধু সেতু পশ্চিম স্টেশনে। এপাশে বঙ্গবন্ধু সেতু পশ্চিম স্টেশনের কাজ চলতেছে। এটা হচ্ছে নতুন প্ল্যাটফর্ম। এখানে দেখা হয়ে গেল বনলতা ট্রেনের সঙ্গে।
বাস ধরতে গেলে আপনার ইয়া।
বন্ধুরা, বর্তমানে আমরা যমুনা নদীর ওপর নির্মিত বঙ্গবন্ধু সেতুর উপরে, যা একটি সড়ক ও রেল সেতু। আর এই সেতুর এক পাশ দিয়ে চলে train, আর এক পাশ দিয়ে চলে যানবাহন। আর এ পাশে নতুন একটি রেল সেতুর কাজ চলতেছে, আর এটি হবে বাংলাদেশের সবচেয়ে বড় রেল সেতু। আর এ পাশে যে রেল সেতুটির কাজ হচ্ছে এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতু। এই পড়ন্ত বিকেলে আমাদের ট্রেনটি পার করতেছে বঙ্গবন্ধু সেতু। পদ্মা সেতু চালুর আগে এটাই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, আর বর্তমানে এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু, যার দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক আট কিলোমিটার।
বন্ধুরা, এখন আমি আপনাদের জানিয়ে দেই এই দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের খাবারের মূল্য তালিকা। এই হচ্ছে মূল্য চার্ট। চিকেন বার্গার আশি টাকা, চিকেন ফ্রাই আশি টাকা, চিকেন স্যান্ডউইচ ষাট টাকা, পাউরুটি পনেরো টাকা, আর বিরিয়ানি একশো নব্বই টাকা, চিকেন বিরিয়ানি। রাজশাহীগামী train আসার সঙ্গে সঙ্গে আমাদের এই দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি টাঙ্গাইল রেলওয়ে স্টেশন ত্যাগ করতেছে। বন্ধুরা, আমরা এখন মির্জাপুর স্টেশন পার হলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের জয়দেবপুর স্টেশন চলে আসবে। আমরা এখন প্রবেশ করলাম গাজীপুর জেলার জয়দেবপুরে, আর এই গাজীপুর গার্মেন্টস শিল্পের জন্য খুবই সুপরিচিত। আর এপাশে আরেকটি গাড়ি দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গের চিলাহাটি এক্সপ্রেস। দাদা, যাবেন কোন জায়গায়? ঘড়ির কাঁটা এখন বাজে সাতটা দুই, আর আমাদের train ঢুকতেছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এটি হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ব্যস্ততম রেলওয়ে স্টেশন। মাথার উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, জাস্ট দেখুন আপনারা। নির্ধারিত সময়ের পঁয়ত্রিশ মিনিট দেরিতে আমাদের train Drutojan express Kamalapur railway স্টেশনে ঢুকতেছে। আর এই হচ্ছে এক্সিট গেট, এখানে টিকিট দেখে এক্সিট হতে হবে। আর এটা হচ্ছে কমলাপুর স্টেশনের টিকিট কাউন্টার। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। ধন্যবাদ।